নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আচ্ছা, আপনারা কি জানেন এক রাজা চিরদিনের জন্য স্বর্গে উঠতে চেয়েছিল, কিন্তু ফল হলো তিনি চিরকাল ঝুলে রইলেন আকাশে। হ্যাঁ, এটাই ত্রিশঙ্কুর অদ্ভুত কাহিনী, আর সেই কাহিনী নিয়ে আজকে আমি আবার চলে এসেছি। ত্রিশঙ্কু ছিলেন ইক্ষ্বাকু বংশের শক্তিশালী রাজা। তিনি দেহসহ স্বর্গে যাওয়ার এক অদ্ভুত ইচ্ছা পোষণ করলেন, কিন্তু এই কাজ অসম্ভব বলে ঋষি ব্রাহ্মণেরা তাকে নিরুৎসাহ করলেন। রাজা কারো কথা শুনলেন না। অবশেষে তিনি ঋষি বশিষ্ঠের কাছে গেলেন, কিন্তু বশিষ্ঠ স্পষ্ট জানালেন, মানুষ মরে গেলে তবেই স্বর্গলাভ করে, দেহ নিয়ে নয়। কিন্তু ত্রিশঙ্কু জেদ কমল না। তিনি বশিষ্ঠের পুত্রদের অনুরোধ করলেন। তারা রাগে অভিশাপ দিলেন, ত্রিশঙ্কু যেন চণ্ডাল রূপে পরিণত হন। মুহূর্তেই তিনি অভিশপ্ত হলেন। এই অবস্থায় হতাশ ত্রিশঙ্কু ছুটে গেলেন বিশ্বামিত্র মুনির কাছে। বিশ্বামিত্র সবসময় বশিষ্ঠের বিরোধী ছিলেন, তাই তিনি প্রতিজ্ঞা করলেন, আমি ত্রিশঙ্কুকে দেহসহ স্বর্গে পাঠাবই। শক্তিশালী যজ্ঞ শুরু হলো। মন্ত্রে মন্ত্রে বিশ্বামিত্র ত্রিশঙ্কুকে আকাশে উঠ তুলতে লাগলেন। ধীরে ধীরে রাজা উঠে যেতে লাগলেন দেবলোকে। কিন্তু দেবতারা রেগে গেলেন। তারা স্পষ্ট জানালেন, স্বর্গে দেহ নিয়ে প্রবেশ অসম্ভব, এবং ত্রিশঙ্কুকে ঠেলে দিলেন নিচে। ঠিক তখনই বিশ্বামিত্র তার তেজে চিৎকার করলেন, থামো ত্রিশঙ্কু। ফল হলো ত্রিশঙ্কু মাঝ আকাশে ঝুলে রইল। তিনি স্বর্গেও নন, পৃথিবীতেও নন। বিশ্বামিত্র দেবতাদের সঙ্গে রাগে নতুন স্বর্গ তৈরি করার হুমকি দিলেন। দেবতারা ভয় পেয়ে সমঝোতা করলেন, ত্রিশঙ্কু চিরকাল এই আকাশেই ঝুলে থাকুক, সেটাই হবে তার স্বর্গ। তাই আজও বলা হয়, আকাশে যে নক্ষত্রমণ্ডলী ঝলমলে করে, তার অনেকগুলোই ত্রিশঙ্কু সেই স্বর্গের প্রতীক। একজন রাজার একগুঁয়ে ইচ্ছার কারণেই সৃষ্টি হলো এক নতুন স্বর্গ, যেখানে তিনি চিরকাল ঝুলে রইলেন। ভেবে দেখেছেন জেদের পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে? নমস্কার, কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং গল্পটায় লাইক এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে, এবং আমার চ্যানেল মিথিক বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।